চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে অস্ট্রেলিয়ার বিদায়ের পর আকস্মিক অবসরের ঘোষণা দেন অধিনায়ক স্টিভ স্মিথ। তার এমন বিদায় হতবাক করেছে সমর্থকদের। সেমি থেকে বিদায়ের পরপর এমন সিদ্ধান্ত নেবেন স্মিথ কল্পনা করতে পারেননি কেউই। তবে ভারতীয় সংবাদ মাধ্যম ও সমর্থকদের দাবি, স্মিথের অবসরের ব্যাপারে আগেই জানতেন বিরাট কোহলি। কিন্তু কিভাবে, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শাহনেওয়াজ কামাল। সেমিফাইনালে ভারতের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে অজিরা। ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা হাত মেলাচ্ছিলেন। তখন দেখা যায় কোহলি স্মিথ বেশ কিছুক্ষণ কথা বলার পর একে অন্যকে জড়িয়ে ধরেছেন। তখন সেটাকে স্বাভাবিক আলিঙ্গন মনে হলেও স্মিথের অবসরের পর দুই ক্রিকেটারের এমন কথোপকথন নিয়ে জেগেছে নতুন উৎসাহ। মাঠে উপস্থিত থাকা ভারতীয় সমর্থক ও সংবাদ মাধ্যম বলছে, স্মিথের সঙ্গে হাত মেলানোর সময় কোহলি জিজ্ঞাসা করেছিলেন এটাই তার শেষ কিনা। জবাবে স্মিথ বলেছিলেন হ্যাঁ, এটাই শেষ। আর এতেই স্মিথকে জড়িয়ে ধরেন কোহলি। ম্যাচ শেষ হওয়ার কয়েক ঘন্টার মাঝে সবাইকে অবাক করে ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলেন স্মিথ। তার অবসরের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা এসেছে স্মিথ কোহলির সেই বিদায়ী আলিঙ্গন। প্রশ্ন উঠেছে, কোহলি কি সত্যিই জানতেন 50 ওভারের ফরম্যাটে এটাই স্মিথের সঙ্গে তার শেষ দেখা? উল্লেখ্য, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালটাই হয়ে থাকল একদিনের ক্রিকেটে স্মিথের বিদায়ী ম্যাচ। 96 বলে 73 রানের শেষ ইনিংসটা হয়তো স্মিথের চিরচেনা ওয়ানডে স্টাইলের একটা প্রতিচ্ছবি হয়ে থাকলো আজীবনের জন্য। 35 বছর বয়সে 170 ওয়ানডে ম্যাচে 5800 রান আর 28 উইকেট নিয়ে শেষ হলো একদিনের ক্রিকেটে স্টিভেন স্মিথ অধ্যায়। প্রজন্মের সেরা চারজনকে নিয়ে বহুল আলোচিত ফ্যাব ফোরের একজন ছিলেন স্মিথ। টেস্ট আর টি-20 ক্রিকেটে এখনও নিজেকে ধরে রাখলেও বিদায় নিচ্ছেন ওয়ানডে থেকে। অস্ট্রেলিয়া দলকে 2027 বিশ্বকাপের জন্য তৈরি হতে পর্যাপ্ত সময় দিতে চান স্মিথ। দলের কথা চিন্তা করেই সরে গেলেন একদিনের ক্রিকেট থেকে। বিদায়ের বেলায় স্মিথ বলেন, এখন 2027 বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময়, তাই আমি মনে করি সরে যাওয়ার এটাই সঠিক মুহূর্ত। 170 ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে তার রান সংখ্যা ঠিক 5800। একদিনের ক্রিকেট ক্যারিয়ারের শেষ ম্যাচে তার ব্যাটে এসেছে 73 রান, সেটাও ঠাঁই করে নিয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটের ইতিহাসের পাতায়। চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে যে কোনো অস্ট্রেলিয়ান অধিনায়কের ব্যাট থেকে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস এটি। ওয়ানডেতে স্মিথ 3 অঙ্ক ছুঁয়েছেন 12 বার, যা অস্ট্রেলিয়ার পক্ষে সেঞ্চুরির দিক দিয়ে ষষ্ঠ সর্বোচ্চ। আর 5800 রান নিয়ে অজি ব্যাটারদের মধ্যে 12তম সর্বোচ্চ রান সংগ্রাহক। অস্ট্রেলিয়ার হয়ে 12 সেঞ্চুরি করেছেন এমন ব্যাটারদের মধ্যে তার গড় দ্বিতীয়। ওয়ানডেতে ক্যারিয়ার সেরা রান 164, যেটা অধিনায়কদের মধ্যে সর্বোচ্চ ইনিংসের তালিকায় শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTVর সাথে থাকার জন্য ধন্যবাদ।